দর্শক, জয়পুরহাট জেলার এই গরুর হাট থেকে আমি মোহাম্মদ ফিরোজ হোসেন নতুন একটি প্রতিবেদন দিচ্ছি। দর্শক, এই যে পাশে একটি ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গাভী। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক দর্শক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। গরুটির দাম রাখছে এক লাখ চল্লিশ হাজার, আপনারা দরদাম করে নিতে পারবেন। দুধ ছয় লিটার। বাচ্চা হচ্ছে এই যে এটা ষাঁড় বাচ্চা। এরকম সুন্দর সুন্দর গাই বাছুরের ভিডিও আপডেট পেতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক।